আসসালামু আলাইকুম। আজ আমি গরুর ফুসফুস বা ফোঁপরা রান্না করে দেখাবো। খুব সহজে অল্প মশলায় অসাধারণ স্বাদে গরুর ফোঁপড়ার রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি ফোঁপরা অল্প একটু হলুদ দিয়ে সেদ্ধ করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, দিয়ে দেব কয়েকটা গোটা রসুন, দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, কালো এলাচ, দিয়ে দেব তেল। এবার অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা। আদা, রসুন, জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করা ফোপড়াগুলো দিয়ে দেব। মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার ফোপড়াটা কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। এভাবে গরুর ফুসফুসে রান্না করে দেখবেন এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকানো পর্যন্ত রান্না করে নেব। আমি 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটা শুকিয়ে এসেছে, ফোঁপরা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেব। আবারও সব কিছু নেড়েচেড়ে পানির সাথে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আরও 5-7 মিনিটের মতো রান্না করে নেব। এভাবে ফোঁপরা রান্না করলে ফোঁপড়ার যে একটা গন্ধ আছে সেইটা কিন্তু আর থাকবে না। আমি 5-7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন রান্না অনেকটা হয়ে এসেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার কোরবানি ঈদ স্পেশাল গরুর ফুসফুস বা ফোঁপরা রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।